আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য আজকে চমৎকার কিছু ক্রপ টপস প্লাস হচ্ছে হাইনেক টু পিসের গেঞ্জি সেট নিয়ে। এগুলো কিন্তু উইন্টারের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে? মানে হাইনেকের গেঞ্জিগুলোর এত বেশি ডিমান্ড বর্তমানে, আপনারা কিন্তু হচ্ছে ক্রপ টপসগুলো যে কোনো শাড়ি বলেন, স্কার্ট বলেন, এগুলোর সাথে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে একদম রিজনেবল, 100 থেকে শুরু করে 350 টাকার মধ্যে আজকে সব কালেকশন থাকবে, তাই না?
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে স্মোকি করা, এটা হচ্ছে হাফ বডি ফুল হাতা, প্রাইস থাকবে 100 টাকা। কালারগুলো দেখাই, কালার আছে এগুলো 36 থেকে 48 বডি পর্যন্ত পরা যাবে, প্রাইস থাকবে 100 করে।
অনলি ফর 100 টাকা। স্টিচ ফুল 100 টাকা করে।
কালার আছে অনেকগুলো, তাই না? এটা একটা কালার, এটাও থাকবে 100 টাকা।
জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অরেঞ্জ টাইপের কালারটা দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও থাকবে 100 টাকায়।
100 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, স্মোকির ভিতর পাচ্ছে, এটা মানে ফুল স্টিচ, তাই না?
জি,
আর এটা হচ্ছে এটার হাইনেকটা, মানে শীতের জন্য বেস্ট একটা কালেকশন, সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে এটার পাজামা, সেম কাপড়, প্রাইস থাকবে 250।
পাজামা মাত্র 250 টাকা কম্বো,
দেখেন এগুলো মানে ট্রাউজার সহ গেঞ্জি, তাও আবার 250 টাকা, ভাবা যায়। এটার ভিতর কালার আছে অনেকগুলো, আপনারা চাইলে যে কোনো 3 ডিজাইন থেকে 3 পিস নিতে পারবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
মাত্র 250।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যালো কিটির ভিতরে, এগুলো ফুল হাতার পিজি সেট। আর এগুলো অনলাইনে কিন্তু দেখা যায় 650 700 করে সেল করে, ভাইদের কাছ থেকে 350 টাকায় নিয়ে, ঠিক আছে? মানে ডাবল প্রফিট যাকে বলে।
জি,
প্রাইস থাকবে 350 টাকা। এটা 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে।
অনলি ফর 350 টাকা, 44 বডি পর্যন্ত।
মানে ফুল হাতার পিজি সেটের প্রচুর চাহিদা, অনেকগুলো মানে কালার আসছে। আর এগুলো কিন্তু ভাইদের কাছে ডে বাই ডে আপনারা নতুন নতুন অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইজে।
প্রচুর প্রোডাক্ট স্টক করা হয়েছে, এরপর কিন্তু আর স্টক হবে না, লাস্ট স্টক এটাই শীতের মধ্যে।
এটা একটা কালার, আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে সেম। আর গ্রামগঞ্জে কিন্তু এখন প্রচুর শীত, তো আপনাদের জন্য বেস্ট কালেকশন হচ্ছে এই পিজি সেটগুলো, ফুল হাতার ভিতর, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, ঠিক আছে? এটাও থাকবে 350।
350।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন কি চমৎকার কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে বাটারফ্লাই, 350। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে স্কাই কালার, এটাও থাকবে 350-এ।
350,
আচ্ছা, এটা ইয়েলো কালার, দেখেন মাল্টি কালার একটা প্রিন্ট করা, 350 টাকা, 36 থেকে 44 বডি, রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও থাকবে সেম প্রাইস 350 টাকা, 36 থেকে 44 বডি, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
মাত্র 350 টাকা।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আসলে এই প্রিন্টগুলো কিন্তু সবাই খুব পছন্দ করেন, বিশেষ করে এই প্রিন্টটা, এটা কিন্তু খুবই ফেমাস একটা প্রিন্ট, 350।
এখন কিছু দেখাই দিব হাফ হাতার, ফুল হাতার, রেগুলারের সুতি কটন
আচ্ছা, এখন দেখাবো কিছু রেগুলার সাইজ। আর এটা কিন্তু রেগুলারটা হাফ হাতার থেকে সাইজটা আপনার একদম হচ্ছে আরেকটু বড় সাইজ পাচ্ছেন।
লং আছে ফুল হাতাটা,
এটা আপনার সম্পূর্ণ 46 বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে। এটা পাজামা, প্রাইস থাকবে 280 করে।
মাত্র 280 টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালারগুলো সবগুলো সুন্দর।
এগুলো 100% কটন ফেব্রিক্স,
এগুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। একদম গেঞ্জি কটন কাপড়ের মধ্যে যারা টু পিসগুলো চাচ্ছিলেন তাদের জন্য 280 টাকা। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
মাত্র 280 টাকা।
এটা একটা কালার, এটাও 280 টাকা। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো ডিসকসের ভিতরে, দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ স্টিচ, এটাও থাকবে 280-র ভিতরে।
280
এটা হচ্ছে এটার পাজামাটা, কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখতে পাচ্ছেন।
পাজামাটা,
এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এগুলো সবই ডিসকস কাপড়ের ভিতরে পাচ্ছেন, ফুল স্টিচ, ঠিক আছে। এটার ভিতরে এটা একটা কালার, এগুলো 36 থেকে 46 বডি পর্যন্ত অনায়াসে পরা যাবে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা আইসক্রিম প্রিন্ট, এটা একটা কালার, এটা সাপ টাইপের, তাই না?
জি
অ্যানাকন্ডা প্রিন্ট, এটা প্রাইস থাকবে সেম, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা করে।
আচ্ছা, 280 টাকা আরও অনেকগুলো প্রিন্ট আছে, আপনারা সরাসরি দোকানে আসলে জাস্ট অবাক হয়ে যাবেন যে এতগুলো কালেকশন একটা দোকানে কিভাবে।
প্রচুর কালেকশন চলে আসছে,
তো আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান, আমি বলবো একবার হলেও কিন্তু রাদিয়া ফ্যাশন ভিজিট করতে হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে 280 টাকা।
অনলি ফর 280 টাকা করে।
এটার ভিতর কিন্তু আমাদের নাইট স্যুটও ছিল, এখন আপনাদেরকে আমরা গেঞ্জি সেটও দেখাচ্ছি।
জি
এটাও 280 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এরপর দেখাই দিব ওভার সাইজ,
আচ্ছা, এখন দেখাবো সবগুলো ওভার সাইজ। দেখেন সাইজটা দেখেন, মানে একদম হচ্ছে সুন্নতি জামা টাইপের কিন্তু সাইজটা, ঠিক আছে। এটা হবে প্লাজোটা, প্রাইস থাকবে 300 টাকা করে।
মাত্র 300 টাকা করে পাবেন।
এটা একটা কালার দেখেন, এটাও থাকবে 300 টাকা। সাইজগুলো দেখেন, আর এগুলো কিন্তু 52 বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন।
52 বাড়ির লোকরা পড়তে পারবে, ঠিক আছে, হেলদি মানুষদের জন্য 20 টাকা ডিফারেন্সে পাচ্ছি।
ওকে, এটা একটা কালার, মানে আজকের ভিডিও থেকে মা মেয়ে নানি সবাই ম্যাচিং করে নিতে পারবেন। এটার ভিতর পিজে সেটা ছিল, আবার ড্রাম সাইজও আছে।
জি, মাত্র 300 টাকা।
প্রাইস থাকবে 300 টাকা করে। দেখতে পাচ্ছেন কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার এবং এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, অনেকে ডেলিভারি চার্জ দিতে চান না। আসলে এটা নেওয়ার কারণ হচ্ছে অনেকে ফেক অর্ডার করে, শুধু শুধু দোকানদারদের কিন্তু হচ্ছে হ্যাসেলের শিকার হতে হয়। তো এই জন্য যারা টাকা দিবেন তারা 100% কিন্তু কনফার্ম হয়েই টাকা দেয়, আর হচ্ছে তাদের টাকা একটা মায়া থাকে, এই জন্য কিন্তু পার্সেলটা রিসিভ করে, ঠিক আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।